ছিল? কোন দিকে ছিল? ছিল? কোন দিকে ছিল?
কি দেখলেন এসে?
ওই ভোরবেলায় উঠে দেখলাম অ্যাক্সিডেন্ট, ডেলি উঠি তাই দেখলাম অ্যাক্সিডেন্ট।
আচ্ছা।
সিভিকের ঘর ভেঙে গেছে।
ওই নাকা পয়েন্টের যে ঘরটা থাকে ভেঙে দিয়েছে?
ভেঙে, পুরো ভেঙে গেছে, ড্যামেজ, পুরো ফুল ড্যামেজ।
আচ্ছা, রাত্রে কি কোনো সাউন্ড পেয়েছিলেন, আওয়াজ?
সাউন্ড তো হয়েছে।
ও, ওই আওয়াজ পেয়ে আজকে সকালে এসে দেখেন?
আওয়াজ পেয়ে গেছে।
আচ্ছা, এমনি কি কি যে শোনা যাচ্ছে, কারো কি ক্ষয়ক্ষতি হয়েছে?
স্বাভাবিক, সাধারণ ক্ষতি হয়েছে। ঘর থেকে বেরিয়ে পড়ছিল দেখে নাই।
আচ্ছা, সেরকম কোনো গুরুতর জখম হয়নি? কি নাম আপনার?
আমার নাম জীবন দাস।
এই জায়গাটার নাম কি?
এটা 9 নম্বর ওয়ার্ড।
রায়ডাক ব্রিজ।
রায়ডাক ব্রিজ।
সন্দীপ অটো লাইনে চলছে ধামাকা অফার। মাত্র 99,600 টাকায় গ্ল্যামার ক্লাসিক এখন অন রোড। এছাড়াও 1 টাকা ফাইন্যান্স, জিরো ডাউন পেমেন্ট করে গাড়ি এখন হাতের মুঠোয়। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির গাড়ি ন্যায্য মূল্যে এক্সচেঞ্জ করার সুযোগ। এছাড়াও একাধিক অফার। তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইনে। ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 অথবা 9289922698 এই নম্বরে।